Hello guys, welcome to Sk help video. বর্তমানে আপনারা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন বা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য একটি বড় খবর। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার উপরে নতুন তিনটে নিয়ম চালু করা হয়েছে। আর এই তিনটে নিয়ম যদি আপনারা না মানেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। ইতিমধ্যে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এই এপ্রিল মাসের টাকা পাননি, আপনারা কবে থেকে টাকা পাবেন? নতুন পুরাতন যে সমস্ত মহিলারা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে, তারা কি করলে আবার পুনরায় টাকা পেতে শুরু করবেন? এছাড়াও কিছু কিছু মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে দেওয়া হবে শুধুমাত্র একটি কাগজ জমা করলে। তো কোন কাগজ জমা করলে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা দেওয়া হবে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন আজকের এই প্রতিবেদন। লক্ষীর ভান্ডারের টাকা পেতে হলে নতুন তিনটে নিয়ম মানতে হবে, আর এই তিনটে নিয়ম মানলে তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে। দেখুন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়। রাজ্যের জনপ্রিয় প্রকল্প, যেখানে মহিলাদের আগে 500 টাকা ও 1000 টাকা করে মহিলাদের হাত খরচ বাবদ দিতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু এখন সেই টাকাটা বাড়িয়ে 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা করে দেওয়া হয়েছে। তবে এই প্রকল্পের টাকা পেতে মানতে হবে নতুন নিয়ম। নতুন নিয়ম না মানলে আগে টাকা পেলেও বর্তমানে কিন্তু আর টাকা পাওয়া যাবে না। তাছাড়া এই এপ্রিল মাসে কেন কিছু কিছু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এই সমস্ত প্রশ্ন রয়েছে অনেকেরই মনে। তো এই ভিডিওতে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও অনেক মহিলা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে, তারাও এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। দেখুন নতুন নির্দেশিকাতে নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের তিনটে কাজ করতে হবে, এমনটাই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আর এই তিনটি কাজ যদি আপনারা না করেন তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও কিন্তু আর পাবেন না। তো কোন এই তিনটে কাজ করতে হবে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন প্রথমেই বলা হয়েছে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাতে হবে। অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ডের কেওয়াইসি আপডেট করানো না থাকে তাহলে অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের কেওয়াইসি আপডেটটি করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। 2 নম্বরে বলা হয়েছে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট লক্ষীর ভান্ডারে দিতে হবে। অর্থাৎ আপনারা যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হওয়া থেকে রক্ষা পেতে আপনাদের জয়েন্ট ব্যাংকটি চেঞ্জ করে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে হবে, আর সেটি যোগ করার জন্য আপনাদেরকে বিডিও অফিসে গিয়ে এক্সচেঞ্জ করাতে হবে। 3 নম্বরে দেখুন বলা হয়েছে আধার প্রমাণীকরণ সার্টিফিকেট জমা করতে হবে। তো এখনও পর্যন্ত যদি আপনারা আধার প্রমাণীকরণ সার্টিফিকেট জমা না করান তাহলে অবশ্যই আপনারা এই আধার প্রমাণীকরণ সার্টিফিকেটটি জমা করে দেবেন।
আর যে সমস্ত নতুন বা পুরাতন মহিলারা এই তিনটি কাজ সঠিকভাবে করবেন, শুধুমাত্র তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, অন্যথায় টাকা আর নাও পেতে পারেন। এছাড়াও এখনও পর্যন্ত এই এপ্রিল মাসে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তারা কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন? দেখুন, এখানে বলা হয়েছে যে সমস্ত মহিলারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদেরকে আর এই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদেরকে মে মাসে এপ্রিল মাসের টাকাটি দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা মে মাসে এপ্রিল মাস আর মে মাস দুই মাসের টাকা একসঙ্গে পেয়ে যাবেন। অন্যদিকে দেখুন, বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা সহ বেশ কিছু জেলায় গ্রামে গ্রামে মাইকিং করে প্রচার করা হচ্ছে যে যে সমস্ত তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ঘরের মহিলারা 1200 টাকার জায়গায় 1000 টাকা করে পাচ্ছেন, তারা অবিলম্বে তাদের কাস্ট সার্টিফিকেট বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে জমা করতে। তাহলে আগামী মাস থেকে তারা 1000 টাকার জায়গায় 1200 টাকা করে পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ঘরের মহিলারা তাদের কাস্ট সার্টিফিকেট না দেওয়ায় 1200 টাকার জায়গায় 1000 টাকা করে পাচ্ছিলেন, তারা যদি কাস্ট সার্টিফিকেট জমা করেন তাহলে তারা 1000 টাকার জায়গায় 1200 টাকা পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হয় তাহলে অবশ্যই একটু লাইক করবেন, আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।